ছেলের লাইফে স্কুল জীবনে তার রোল দ্বিতীয় হয় নাই, সে প্রথম।
আমাদের কেরিয়ারের শুরু এটা প্রথম ধাপ, মানে প্রথম বোর্ড পরীক্ষা, যেটা আমাদের ভালো একটা কলেজে অ্যাডমিশন, তারপর ভার্সিটি, শুরুতেই যদি এরকম ধাক্কা হয়ে যায় তাহলে তো একটা অসুবিধা আমাদের জন্য।
আটশো উনআশি জনেরই হচ্ছে একটা নাম্বারের পঞ্চাশের জায়গায় ইন অর্ডার পঁচিশ হয়ে গেছে।
এখানে দেড়শো নাম্বার স্কুল থেকে এই বাচ্চারা পুরাটাই পায়, এত বছরের ইয়ে এই দেড়শো নাম্বার, সেখানে ক্যারিয়ার শিক্ষায় পঁচিশ নম্বর দিছে, পঞ্চাশের ভিতর পঁচিশ দিছে প্রত্যেকটা বাচ্চাকেই। যে ভিএম স্কুলের টপার ফার্স্ট গার্ল তাকেও তাই দেওয়া হয়েছে। এটাতে সমস্যা, বাচ্চাদের এ প্লাস গোল্ডেন হচ্ছে না। আর পঁচিশ নম্বর কমে গেলে এরা আজিজুল হক কলেজে চান্স পাবে না, তো এরা ভালো কোনো কলেজে চান্স পাবে না, নম্বরের উপর ভিত্তি করে সব কিছু। হ্যাঁ, পঁচিশ নম্বর কি জানার জন্য কথা, এক নম্বরের জন্য চান্স পায় না।
আমার ওএমসি স্কুলে আমার ছেলে ওই স্কুলের মধ্যে প্রথম, সেখানে ছেলে তার লাইফে তার রোল দুই হয় নাই, প্রথম। সেই ছেলে আজকে কেন পঁচিশ কম পাবে বলেন? আমার ছেলের লাইফে স্কুল জীবনে তার রোল দ্বিতীয় হয় নাই, সে প্রথম। এবং আমার জীবনে স্বপ্ন ছিল তাকে যখন প্লেতে ভর্তি করাই তখন আমি এক রোল কেন্দ্র করেই ভর্তি করাইছিলাম। সেই ছেলে আজকে সবগুলোতে ভালো মার্ক, কিন্তু কেরিয়ারে আসে পঁচিশ কেন? এটা স্কুলের দুর্নীতি, এটা জেলা স্কুলের দুর্নীতি। এই কাজটা যদি জেলা স্কুলের সাথে হতো তাহলে এরা কি করতো? ছাত্ররা যে কেন্দ্রে বসতো, ধরেন জেলা স্কুলের স্টুডেন্ট ভিএমএ বসতো, ভিএমএ আগুন ধরাই দিত।
আমরা তো চাবো যত সম্ভব নাম্বারটা যোগ হোক, এটাই দ্রুত সম্ভব, কারণ এটা তো আমাদের কেরিয়ারের শুরু, এটা প্রথম ধাপ, মানে প্রথম বোর্ড পরীক্ষা, যেটা আমাদের ভালো একটা কলেজে অ্যাডমিশন, তারপর ভার্সিটি, শুরুতেই যদি এরকম ধাক্কা হয়ে যায় তাহলে তো একটা অসুবিধা আমাদের জন্য মানসিকভাবে এবং সামনে একটা সমস্যা। তো দ্রুত সম্ভব প্রতিষ্ঠান যেভাবে নাম্বারটা যোগ করে দেবে ততটা ভালো হবে আমাদের জন্য, সেটাই।
পূর্বে তো আমরা কিছু জানতে পারিনি। আচ্ছা, রেজাল্টের আগে তো আমরা কিছু জানতে পারি না, সবকিছু হিডেন। যখন রেজাল্ট প্রকাশিত হলো তখন আমরা জানলাম উনআশি জনেরই হচ্ছে একটা নাম্বারের পঞ্চাশের জায়গায় ইন অর্ডার পঁচিশ হয়ে গেছে। তো এটা আমরা সঙ্গে সঙ্গে বোর্ডে যোগাযোগ করি এবং তারা বলেন যে এটা আমরা রবিবারে সকালে ঠিক করে দিব, পঞ্চাশে পঞ্চাশই পাবে তারা, কিন্তু কমান্ডে ভুল হয়ে গেছে, পঁচিশ হয়ে গেছে, এটাই। আর অন্য কিছু আমরা তো সমাধান করতে পারবো না কম বেশি। এই যে যেটা ক্যারিয়ার, ক্যারিয়ার যেটা আসন্ন চ্যালেঞ্জ ক্যারিয়ারটা আমি নিজে দায়িত্ব নিচ্ছি সকাল, এবং বোর্ডের অ্যানালাইজ যে রেজাল্ট করে, বোর্ডের অ্যানালাইজ যে রেজাল্ট করে সেও বলেছে।